নমস্কার, আগের একটা ভিডিওতে আমি profit and loss দেখিয়েছিলাম, ঠিক আছে? তখনই আমি ঠিক করেছিলাম যে এমআরপির ওপরে এর সাথে যোগ করে একটা ছোট ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? Profit and loss সাধারণত কস্ট প্রাইস সেল প্রাইসের সঙ্গে রিলেশন থাকে, ঠিক আছে? কস্ট প্রাইসের ওপরেই প্রফিট বা লস হয় এবং প্রফিট বা লস বার করতে হয় কীভাবে, সেল প্রাইস থেকে কস্ট প্রাইস কতটা কম বেশি সেইটা ধরে, সেটা আমি আগে বলেছি। কিন্তু প্র্যাকটিক্যালি কি দেখা যায়? প্র্যাকটিক্যালি দেখা যায় বিভিন্ন দোকানে এমআরপি দেওয়া থাকে, ঠিক আছে? সেই এমআরপির ওপরে কি থাকে? এমআরপির ওপরে discount থাকে, discount বা রিবেট থাকে। তারপরে সেখান থেকে সেই ডিসকাউন্টের পরে আমরা সেটা কিনি, তাহলে দোকানদারের কাছে সেটা কি? সেটা সেল প্রাইস, কারণ এমআরপি আছে, এমআরপির ওপর discount দিয়েছে, দেওয়ার পরে সে সেটাতে বেচছে, discount দেওয়ার পরে যে দামটা বাড়াচ্ছে সেই দামে বেচছে, তাহলে সেটা সেল প্রাইস হয়ে গেল। তারপরে সেইটা সেল প্রাইসের পরে সেই দামে ও বেচার পরে ওর কি হচ্ছে? প্রফিট বা লস হচ্ছে। জেনারেলি দেখা যায় যে একটা গার্মেন্টস বা একটা, এটা কাপড়ের দোকানে মেনলি বেশি দেখা যায় যে একটা জিনিস সে কিনেছে, কিন্তু তার এমআরপির যে ট্যাগ লেখা আছে সেটা অনেক বেশি, সেটা পাবলিককে দেখানোর জন্য সেই এমআরপির ওপরে একটা discount দিল, discount দেওয়ার পরে বেচে দিল, কিনেছে হয়তো তার চেয়েও কম দামে, ঠিক আছে? তাহলে তার তখন প্রফিট হয়ে যাবে। একটা ছোট এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, এইটা মনে রাখবে, এমআরপির উপরে discount হয়, discount হওয়ার পরে যেটা দাম হয় সেটা হচ্ছে সেল প্রাইস, ঠিক আছে? সেল প্রাইস থেকে কস্ট প্রাইস মাইনাস করলে প্রফিট হয়, লস হয়, যাই হোক, ঠিক আছে? এবং profit loss যেহেতু কস্ট প্রাইসের উপরে ডিপেন্ডেন্ট হয়, তাই কস্ট প্রাইসের কাছে প্রফিট আর লস আমি রেখেছি। এটা একটা হয়ে গেল। সেকেন্ড কি, মনে করি একটা লোক, মনে করি একটা বড় জেসে প্যান্টালুন্স, ঠিক আছে? প্যান্টালুন্স কি করেছে, হয়তো সে ফর এক্সাম্পল 8 টাকা দিয়ে, ঠিক আছে, 8 টাকা দিয়ে কিনেছে, তাহলে ওটা ওর কস্ট প্রাইস প্যান্টালুনের, ঠিক আছে? হয়তো সেই জামাটার, এটা একটা শার্ট কিনেছে, শার্ট, সেই শার্টের গায়ে হয়তো এমআরপি লেখা আছে 15 টাকা, ওরা বানকে কেনে তাই কম দামে কেনে, ঠিক আছে? তাহলে 15 টাকা এমআরপি লেখা আছে, তাহলে এটা হচ্ছে এমআরপি, এটা 15 টাকা। এবার প্যান্টালুন্স কি করলো, এটার উপর discount দিল 15 টাকার উপর, তাহলে প্যান্টালুন্স discount দিল discount দিয়ে মনে করো সেটা হলো 12 টাকা, ঠিক আছে, আফটার discount. তাহলে এইটা কত? এটা হচ্ছে সেল প্রাইস হয়ে গেল, ঠিক আছে। যখন সেল প্রাইস এটা হয়ে গেল তখন প্যান্টালুন্সের লাভ কত হলো? লাভ হলো এসপি মাইনাস সিপি, মানে 12 মাইনাস 8 মানে 4 টাকা। এই 4 টাকায় প্রফিট। এই প্রফিটটা কার উপরে করেছে? প্যান্টালুন্স অ্যাকচুয়াল খরচা করেছে কত? 8 টাকা, ঠিক আছে। তাহলে 4-এর উপরে এই প্রফিট প্লাস 8 মানে প্রায় 50% প্রফিট করেছে, হাফ ইন্টু 100%, তাই না? মানে 50% প্যান্টালুন্স প্রফিট করেছে। তাহলে এই হচ্ছে অঙ্কটা, ঠিক আছে, বুঝে গেল। প্যান্টালুন্স 8 টাকা দিয়ে একটা দামি জামা কিনেছে, সেই জামার গায়ে এমআরপি, এমআরপি মানে ট্যাগে একটা লেখা থাকে বারকোড দিয়ে, সেইটা দেওয়া আছে 15 টাকা। তারপর প্যান্টালুন্স বলেছে আমি discount দিচ্ছি, ডিসকাউন্টের পরে তার দাম হয়েছে 12 টাকা। তাহলে discount কত দিয়েছে প্যান্টালুন্স? দেখো 15 টাকা দাম ছিল, তাহলে এখন দাম হয়েছে কত? 12 টাকা। তার মানে 3 টাকা discount দিয়েছে। এই 3 টাকার ডিসকাউন্টটা কার উপরে দিয়েছে? 15 টাকার উপরে, মানে 3/5 15, ঠিক আছে। মানে এই যে 12 টাকাটা discount দিয়েছে, এই 12 টাকা ডিসকাউন্টের পরে হয়েছে, তাহলে discount দিয়েছে কত টাকা? 3 টাকা, ঠিক আছে। এই 3 টাকার যে discount হয়েছে কার ওপরে? তার মানে 3/15, মানে এমআরপির ওপরে 3 টাকা discount দিয়েছে। তাহলে পার্সেন্টেজ discount কত? 3/15 ইন্টু 100%, তাই না? মানে 3কে 15 5 20, মানে 20% discount দিয়েছে। তাহলে প্যান্টালুন এখানে কি করেছে? 20% discount দিয়েছে, ঠিক আছে। প্যান্টালুন 20% discount দিয়েছে, দেওয়ার ফলে ওই দামটা 15 টাকা থেকে 12 টাকা হয়েছে, ঠিক আছে। তাহলে 12 টাকাটা এখন সেল প্রাইস, অ্যাকচুয়ালি প্যান্টালুন কিনেছে 8 টাকায়, তাহলে 4 টাকা হচ্ছে প্রফিট হয়েছে। এবার 4/8 করে আমি দেখতে পাচ্ছি 50%, মানে এইটা হচ্ছে প্রফিট আর এটা হচ্ছে কস্ট প্রাইস, ঠিক আছে। তাহলে প্রফিট বাই কস্ট প্রাইস, মানে মেনলি কস্ট প্রাইসের ওপরেই প্রফিট ডিপেন্ড করে বা লস ডিপেন্ড করে, দেখা যাচ্ছে 50%, তার মানে প্যান্টালুন 50% প্রফিট করেছে, ঠিক আছে। তার মানে 8 টাকায় একটা জিনিস কিনে যেটা এমআরপি লেখা আছে, পাবলিককে দেখানোর জন্য 20% discount দিয়েছে, দিয়েও 50% প্যান্টালুন প্রফিট করেছে।
বোঝা গেল অঙ্কটা? বললাম যে প্যান্টালুন 50% প্রফিট করেনি, এটা একটা আরেকটা ভাবে ছোট বলছি যে প্যান্টালুন, আমি আরেকটা সিম্পল দেখি, প্যান্টালুন যে এমআরপি আছে, অনেক জায়গায় দেখা যায় এরকম লেখা থাকে যে 40% discount, ঠিক আছে? তাহলে এমআরপি কত আছে এখন? 15 টাকা, 15 টাকা এমআরপি, 40% discount দিয়েছে, তার মানে ডিসকাউন্টের ভ্যালু কত? ডিসকাউন্টের ভ্যালু 40% অফ এমআরপি, মানে 40/100 ইন্টু এমআরপি কত? 15, ঠিক আছে? 5 3 15, 5 দুগুণে 10, 2 কে 4 2, মানে 6 টাকা হচ্ছে discount দিয়েছে, 6 টাকা discount দিয়েছে। তাহলে এখন সেল প্রাইস কত? সেল প্রাইস হচ্ছে 15 মাইনাস 6, ঠিক আছে, মানে 9 টাকা। প্যান্টালুন অ্যাকচুয়ালি কিনেছে ক টাকায়? কস্ট প্রাইস কত? 8 টাকা, তাই তো? তাহলে প্যান্টালুন্স 40% discount দেওয়ার পরেও প্যান্টালুন্স কি করেছে? 1 টাকা প্রফিট রেখেছে। তাহলে প্রফিট কত হচ্ছে? Sale price minus cost price সমান 9 মাইনাস 8 সমান 1 রুপিস, ঠিক আছে? তাহলে প্যান্টালুন প্রফিট এটা কারতে করছে? 8 টাকায়। প্রত্যেক 8 টাকায় যদি অনেকগুলো শার্ট কেনে, তাহলে ফর এভরি শার্ট এক একটা শার্টে 8 টাকায় 1 টাকা প্রফিট করছে, ঠিক আছে? তাহলে প্যান্টালুনের পার্সেন্টেজ প্রফিট কত? 1/8 ইন্টু 100%, মানে কত হচ্ছে? 4 পজিশন 100, 4 দোকানে 8, মানে 12.5%, ঠিক আছে? তার মানে প্যান্টালুন 40% discount দেওয়ার পরেও 12.5% প্রফিট করছে, বোঝা গেল? এবার ওইটারই পরে একটা ছোট এক্সাম্পল দিয়ে অঙ্কটা বলছি। মনে করি কোনো জিনিসের এমআরপি 15 টাকা, ঠিক আছে? এমআরপি 15 টাকা মানে ট্যাগে লেখা আছে 15 টাকা। এবার বলেছে 20% discount দেওয়ার পরে দেখা গেল দোকানদার 30% প্রফিট করেছে, এটা একটা কেস। সেকেন্ড কেস দেখা গেল দোকানদার 20% লস করেছে, তাহলে কস্ট প্রাইস কত, মানে দোকানদার জিনিসটা অ্যাকচুয়ালি কত দাম দিয়ে কিনেছে। তাহলে এরকম অঙ্ক আসে। তাহলে প্রথম কেসটা বলি, কেস এটা কি আছে? এমআরপি 15%, এই এমআরপি 15, এটা সমান এমআরপি, ঠিক আছে, 20% discount দিয়েছে, তাহলে 20% discount দিয়েছে, ঠিক আছে। 20% discount দিয়েছে মানে কি, এমআরপি 80% মানে 100 মাইনাস 20% মানে কত হয়? 80%। তাহলে এমআরপির সাথে 80% মাল্টিপ্লাই করে আমার সেল প্রাইস এসছে, ঠিক আছে। discount মানে কি, 1 মাইনাস 20% মানে 1 মাইনাস 20% মানে 1 মাইনাস 0.2 মানে কি 0.8, ঠিক আছে। তাহলে অ্যাকচুয়াল ভ্যালু কত? এমআরপির সাথে 0.8 গুণ, মানে কত হলো? এমআরপি মানে 15, 15 ইন্টু 0.8 মানে 12, তাহলে এটা সেল প্রাইস হয়ে গেল, ঠিক আছে। এইবার কি বলেছে? 30% প্রফিট করেছে। প্রথম কেস 30% প্রফিট, প্রফিট কার উপর করে? অন কস্ট প্রাইস, ঠিক আছে। তাহলে কস্ট প্রাইস যদি আমি ধরি সিপি, সিপি সমান ধরি আমার কস্ট প্রাইস, ঠিক আছে, সেইটা সমান ধরি এক্স, তাহলে 30% প্রফিট করেছে, তাহলে প্রফিট কত? প্রফিট 30% মানে 30% অফ এক্স মানে কি 30 বাই 100 অফ মানে ইন্টু এক্স মানে 0.3x। আমার তাহলে এবার কি করতে হবে? প্রফিট করেছে যেহেতু, sale price 12 minus cost price x by sale price 12 minus cost price x, এইটা সমান প্রফিট সমান 0.3x, ঠিক আছে। মানে cost price, sale price minus cost price সমান প্রফিট, এটা প্রফিট পার্সেন্টেজ, এখান থেকে প্রফিট চলে এসছে। তাহলে এখান থেকে পাচ্ছি কি 12 সমান 1.3x, ঠিক আছে। তাহলে কস্ট প্রাইস কত? এক্স সমান 12 বাই 1.3, মানে এটা করলে কত হচ্ছে? প্রাইস কত হচ্ছে? কস্ট প্রাইস সিপি সমান 9.23 রুপিস, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম কেস। বোঝা গেল ভালো করে যে এমআরপি এত, discount এত, তাহলে প্রফিট করেছে কস্ট প্রাইসের ওপরে, তাহলে কস্ট প্রাইস যদি এক্স হয় তাহলে প্রফিট কত হয়েছে? 30% অফ এক্স মানে 0.3x। তাহলে এখান থেকে আমি প্রফিট পেয়ে গেলাম। এবার আমি কি জানি, sale price minus cost price সমান প্রফিট, তাহলে সেখান থেকে এক্স এর রিলেশন পেয়ে গেলাম, এখান থেকে এক্স সিম্পলি ভাগ করে সিপি পেয়ে গেলাম, ঠিক আছে। সেকেন্ড কেসটা কি?
সেকেন্ড কেসটা হচ্ছে আমি অলরেডি এখানে কি পেয়ে গেছি, এসপি জানি, এসপি সমান কত? 12। ঠিক আছে, এবার কি বলেছে? লস করেছে, তাহলে লসও কার উপরে হয়? কস্ট প্রাইসের উপরে হয়। ধরি কস্ট প্রাইস সমান এক্স। ঠিক আছে, তাহলে লস কত হয়েছে? লস হয়েছে 20% অফ কস্ট প্রাইস, মানে 20% অফ এক্স মানে 0.2x, এইটা হচ্ছে লস। এবার লস কি করে হয়? কস্ট প্রাইস বেড়ে গেছে সেল প্রাইসের চেয়ে, সেই জন্যই লস হয়। তাহলে সিপি মাইনাস এসপি সমান লস। সিপি মানে কি? এক্স মাইনাস এসপি মানে 12 সমান 0.2x। ঠিক আছে, এটা লস। তার মানে কি হচ্ছে এখানে 0.8x মানে 1 মাইনাস 0.2, 0.8x সমান 12, তাহলে এক্স সমান 12 বাই 0.8। ঠিক আছে, মানে এখান থেকে করে নিই, এটা বেরিয়ে গেল 0 পয়েন্ট, তাহলে 4 4 3 12 0 4 দুগুণে 8 3 2, তার মানে এখন কি কস্ট প্রাইস সমান 15। ঠিক আছে, তার মানে 15 টাকা কস্ট প্রাইস হলে সেল প্রাইস 12, মানে 3 টাকা লস। 3 টাকা লসটা কার উপরে হয়েছে? 15 টাকার উপরে। ঠিক আছে, তাহলে 3 টাকা যে লস হয়েছে, 12 মাইনাস 15, 3 টাকা লস হয়েছে। লসটা কার হয়েছে? 15 টাকার উপরে। তার মানে 3/15 তো হচ্ছে loss percentage. Loss percentage 3/15 মানে কি? 3/15 ইন্টু 100। 3কে 15 দিয়ে ভাগ করলে কী হবে? 5। 5কে 100 দিয়ে গুণ করলে মানে ডিভাইড করলে কত হবে? 20। তার মানে কি 20% লস হয়েছে এখানে। এখানে কত হয়েছে? গেন হয়েছে, এবং সেটা 30% গেন হয়েছে, সেটা কত? 9.23, কারণ কস্ট প্রাইস তখন কম ছিল। ঠিক আছে, সেই জন্য প্রফিট কত হয়েছে এই ক্ষেত্রে? 9.23, 12 থেকে মাইনাস করলে সেকেন্ড কেসটা এখানে কত হয়েছে? 12 মাইনাস 9.23 অ্যাপ্রক্সিমেট নিলাম, 3 আছে 5 10 7 10 1 থেকে 1 3 3 7 10 1 থেকে 1 3 10 2, 2 টাকা 77 পয়সা এখানে লাভ হয়েছে। ঠিক আছে, বোঝা গেল অঙ্কটা? এবার কি অনেক সময় কোনো জিনিসের ওপরে সাকসেসিভ discount থাকে, মানে প্রথমে একবার discount দিল, ফের discount. মনে করো এরকম বলা আছে যে ওই 15 টাকা আছে এমআরপি, 15 টাকা এমআরপি যেটা আছে তার উপরে প্রথমে 20% discount দেওয়া হবে, তারপরে ফের কি হবে? 10% discount দেওয়া হবে।
10% discount দেওয়া হবে, ঠিক আছে? তারপরে সেটা বেচা হবে। তাহলে discount দেওয়া হচ্ছে মানে যতক্ষণ discount কমপ্লিট হওয়ার পরেই এর সেল প্রাইস আসবে। তাহলে প্রথমে 20% discount দিয়ে কত হয়েছে আমরা জানি, 20% discount মানে 15, এই discount দিয়েছে কত? 20%, 20% মানে 0.2, মানে 15 ইন্টু 0.8 মানে 12 টাকা। তারপরে কি দিয়েছে? 10% discount দিয়েছে, ঠিক আছে? তখন কি হচ্ছে? আলটিমেটলি ভ্যালু কত হচ্ছে? 10 মাইনাস 10 পাউন্ড, 10% discount মানে 0.1, এটা discount মানে 12 ইন্টু 0.9 মানে 108, 108, ঠিক আছে? পয়েন্ট মানে আলটিমেটলি এখন ওটার দাম কত হয়েছে? 10.8, ঠিক আছে? মানে দুবার discount দেওয়ার পরে যে ভ্যালুটা হয়েছে এইটা এখন সেল প্রাইস। সিঙ্গেল discount এ এটা ছিল, সিঙ্গেল discount এ after single discount, after one discount of 20%, এটা কত হচ্ছে? After second discount of 10%, ঠিক আছে? এবার এই দুটো discount এরকমভাবে না করে আমি এক ধাক্কা এরকম লিখে দিতে পারি যে পর পর দুটো discount দিয়েছে, তাহলে প্রথমটা কত হচ্ছে? 1 মাইনাস 0.2, তারপর একটা কত হচ্ছে? 1 মাইনাস 0.1, তার মানে কত হচ্ছে এখানে? 0.8 ইন্টু 0.9 মানে 0.72। তাহলে আলটিমেট discount হচ্ছে 0.72। তাহলে ওর অ্যাকচুয়াল ভ্যালু কত হচ্ছে? এমআরপি আছে, ঠিক আছে, এমআরপি এইটা আছে, এইটার সাথে কত আছে এমআরপি? 15, ঠিক আছে? তাহলে 15-র সাথে 0.72 গুণ করতে হবে, 0.72, ঠিক আছে? 2 5 দোকানে 10-এর 0 হয় থাকে 1, 2 1 2, 5 7 35, 35, 2 1 2, 5 7 35, 35 2 37, 37-এর 1 38-এর 8, 1 1 3, 7 1 7, 7 3 10, ঠিক আছে? দুটোর পরে পয়েন্ট, এটা মানে 10.8, এটা হচ্ছে আলটিমেট এস। বোঝা গেল? তাহলে এইভাবে পরপর discount যদি দেওয়া হয় সাকসেসিভ বা তার চেয়ে বেশি, সেখান থেকে সেল প্রাইস বার করা হচ্ছে এই উপায়। এবার সেল প্রাইস বেরিয়ে গেলে পার্সেন্টেজ profit loss যেটা ক্যালকুলেট করব, সেখান থেকে আমি কস্ট প্রাইস পেয়ে যেতে পারবো, বা কস্ট প্রাইস দেওয়া থাকলে সেখান থেকে আমি পার্সেন্টেজ লস বা গেন সেটা আমি বার করতে পারবো।